আজকে আপনাদের ভাইরাল এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে দেখাবো। একদম সহজ নিয়মে নতুনরাও একবার দেখলে কাটিং ও সেলাই করতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নিতে হবে। তো এই বক্রমটা এখানে দুই ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। তো এখন হচ্ছে প্রথমে গলা কাটিং করার জন্য এখানে তিন ইঞ্চি, তো আমরা তিন ইঞ্চি গলার মাপটা দেবো। তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে সোয়া এক ইঞ্চি এবং এখানে পৌনে এক ইঞ্চিতে এভাবে দাগ করে নেবেন। এরপর এখান থেকে গলার লম্বাটা দিবেন সাড়ে বারো ইঞ্চি, এরপর এই পাশে দিবেন এক ইঞ্চি। তো এখন হচ্ছে একটা স্কেল নিতে হবে। তো এখানে একটা বড় স্কেল নেবেন, স্কেলটা এভাবে সুন্দর করে বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এরপর হচ্ছে এই পাশে দাগটা টেনে নেবেন। এখন হচ্ছে বাড়তি বক্রমের জন্য এখানে পৌনে এক ইঞ্চি করে এভাবে চিহ্ন করে নেবেন। তো এভাবে যখন পৌনে এক ইঞ্চিতে এভাবে চিহ্ন করা হয়ে যাবে, স্কেল বসিয়ে এখানে দাগ টেনে নিতে হবে। তো এভাবে একটু বাড়তি নিচের দিকে দিবেন, দেওয়ার পর এখানে হচ্ছে একটু পৌনে এক ইঞ্চি করে নেবেন, নিয়ে এখানেও রাউন্ড করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এইভাবে হচ্ছে কাটিংটি সুন্দরভাবে করে নেবেন। তো এভাবে যখন কাটিংটা হয়ে যাবে, এখন হচ্ছে দেখুন এটা হচ্ছে আমার গলার, এবং গলার ভিতরে যেই ডিজাইনটা হবে সেই ডিজাইনের জন্য এখানে আলাদা বক্রম নিতে হবে। তো আমরা এখানে সোয়া ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ নিতে পারি। তো আমরা এখানে সোয়া ইঞ্চি করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে সোয়া ইঞ্চি পরিমাণ বক্রম এক্সট্রা নিতে হবে। তো আমরা এখানে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিব যাতে দাগটা আমাদের সোজা হয়। এখন আমরা এখানে বক্রমটা কেটে নিব। তো এভাবে যখন বক্রমটা কাটা হয়ে যাবে, এটা আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব। তো আমরা এখানে আয়রন দিয়ে বসানোর জন্য দেখুন এখানে একটা বাড়তি কাপড় নিয়েছি। এই কাপড়ের পর আমরা বক্রমটা বসাবো, এর জন্য বক্রমটা এখানে মিলিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমরা দেখুন আয়রন দিয়ে বসিয়ে নিচ্ছি। তো এভাবে সুন্দরভাবে এই বক্রমটা এখানে বসিয়ে নিতে হবে। এরপর যে আমরা দুটা বক্রম নিয়েছিলাম সেই দুটা বক্রমও এখানে বসিয়ে নিব। তো প্রথমে আমরা গলার কাপড়টা এখানে কেটে সরিয়ে নিলাম। এরপর এই কাপড়টা এখানে রেখে দিয়ে এখানে আমরা যে দুটা নিয়েছিলাম এখানে আমরা বসিয়ে নিব। তো এভাবে হচ্ছে বক্রমগুলা আয়রন দিয়ে প্রথমে বসিয়ে নিতে হবে। তো এভাবে যখন বসানো হয়ে যাবে, এখন হচ্ছে আমরা সেলাই করব। তো আমরা যে চিকন চিকন করে বক্রম কাটিং করেছিলাম সেই বক্রমটা এখানে ভাঁজ করে দিব এভাবে।
যাতে আমাদের বক্রমটা না দেখা যায়। তো এভাবে ভাঁজ করে দেওয়ার পর বাড়তি কাপড়গুলো এখানে কেটে দিবেন, দিয়ে এখানে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাই করব। তো আমরা এখানে ভাঁজ করে নিচ্ছি ভালোভাবে। তো এখানে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন বক্রমের ঠিক যে মাথা আছে শেষ মাথা, শেষ মাথা দিয়ে এভাবে সেলাই করে নেবেন। তো দুইটা বক্রমে আমরা একইভাবে সেলাই করে নিব। তো এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা বাড়তি কাপড়গুলো এখান থেকে কেটে দিব। এখন আমরা এখানে ডিজাইন করার জন্য দেখুন চারি সাইডে এক ইঞ্চি করে আমরা কাপড় নিয়ে এভাবে চার ভাঁজ করে আমরা এখানে ডিজাইনটি করে নিব। তো পুরো কাপড়টা আমাদের স্কোয়ার থাকবে, এক ইঞ্চি আড়ে এবং এক ইঞ্চি লম্বা নিয়ে আমরা এখানে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে ভাঁজ করে সুন্দর করে এভাবে তেকোনা করে এই ডিজাইনটা তৈরি করে নেবেন। তো প্রত্যেকটা ডিজাইন এভাবে একের পর এক বসিয়ে নেবেন। এরপর এই পাশে হচ্ছে ঠিক ফাঁকা জায়গার কোনাগুলা দিবেন, দেওয়ার পর এভাবে ঢুকিয়ে দিবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে দিবেন, দেখবেন নিজের জামা ভালো লাগবে, কাস্টমারকে দিলে কাস্টমারও খুশি হবে। তো এখানে বাড়তি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। এরপর এখানে আরেকটি বাড়তি কাপড় নেবেন, নিয়ে এখানে সেলাই করে নিতে হবে যাতে ডিজাইনটা আমাদের এখানে বাড়তি না থাকে। তো এভাবে হচ্ছে ভাঁজ করে দিবেন। তো এভাবে যখন তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে আমরা যে গলাতে লাগাবো সেই গলার কাপড়টা এখানে সেলাই করে নিব। তো আমরা চারি সাইড থেকে দুই সুত পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলো এখানে ফেলে দিচ্ছি। তো এভাবে হচ্ছে কাপড়গুলা কেটে ফেলে দেওয়ার পর এখানে আমরা মুড়িয়ে সেলাই করে নিব। তো এইভাবে হচ্ছে চারিপাশটা আমরা এখানে মুড়িয়ে নিব, মুড়িয়ে সুন্দর করে সেলাই করব। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন আমরা এখানে বডির দেখুন কামিজের মাঝখানে একটা চিহ্ন আছে এবং গলারও চিহ্ন করে নিলাম, নিয়ে এখানে বক্রমের পাশ দিয়ে আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে সেলাইটা করে নেবেন। তো এভাবে যখন গলা সেলাইটা হয়ে যাবে, ভিতরে কাপড়গুলা দুশো পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। দেওয়ার পর কোনাগুলা ভালো করে কেটে গলাটা এখানে সোজা করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমরা গলাটা এভাবে সোজা করে নিব। এভাবে যখন সোজা করা হয়ে যাবে, ডিজাইনটা আমরা এখানে সমানভাবে বসিয়ে নিব যাতে আমার দুই সাইডের ডিজাইনটা সুন্দরভাবে দেখা যায়। এরপর এখানে বসিয়ে এখান দিয়ে আমরা চাপ সেলাই করে দিব গলার উপর দিয়ে। তো এভাবে হচ্ছে এই গলাটা বসিয়ে নিতে হবে। এরপর আমরা এই সাইডে আরেকটি গলা যে তৈরি করা আছে সেটা আমরা এখানে পরিয়ে দিব, দিয়ে আমরা এখানেও আবারও আরেকটি সেলাই করে নিব। তো এই পাশ দিয়ে আমরা এখানে সেলাইটা করে নিব।
তো এভাবে ডিজাইনটা সমানে রেখে আমরা এখানে গলার কাপড়টা এখানে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে আমাদের গলা তৈরি করা হয়ে যাবে। এখন বাড়তি কাপড়গুলা কেটে দিলাম, দেওয়ার পর এখানে আমরা আরেকটি চাপ সেলাই করে নিব। তো আমরা এখন গলার ভিতরে যেই ডিজাইনটি করব সেই ডিজাইনটির জন্য আমরা এখানে গলার মাপ সাড়ে চার ইঞ্চি রেখে দিলাম। তো এইভাবে আপনারা একটা গলার ডিজাইন কাটিং করে নেবেন, যে কোনো ডিজাইন আপনারা এখানে কাটিং করে নিতে পারেন। তো এটার আমি ভিডিও দেওয়ার সময় কারেন্ট চলে গেছিলো, তাই আপনাদের দেখাতে পারলাম না, পরবর্তী হয়তো কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো এভাবে হচ্ছে সমান করে কেটে নেবেন, নিয়ে এখানে আর একটা বাড়তি কাপড়ের পর এভাবে বসিয়ে নেবেন, নিয়ে এভাবে চারিপাশ ঘুরিয়ে ডিজাইনটি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে বাড়তি কাপড়গুলো এখানে কেটে দিবেন, দিয়ে কোনাগুলা ভালো করে কেটে দিতে হবে যাতে ডিজাইনটি সুন্দরভাবে তুলতে পারেন। এবার এভাবে ডিজাইনটি আমরা সুন্দর করে তুলে নিব। তো এই কোনাগুলা তোলার জন্য আমি এখানে একটা স্ক্রুপ নিচ্ছি, স্ক্রুপ দিয়ে আমি কোনাগুলা ভালো করে তুলে নিচ্ছি। তো এভাবে যখন কোনাগুলা ভালোভাবে উঠে যাবে, তো একটু খেয়াল করে দেখবেন কোনাগুলা এভাবে সুন্দর করে তুলে নিতে হবে। তো এভাবে যখন কোনাগুলা তোলা হয়ে যাবে, এখন আমরা ডিজাইনটির এখানে বসিয়ে দিব, ঠিক আমি যে গলার মাপটা করেছিলাম সেখান থেকে। তো এখানে চাইলে আপনারা গলা আপনাদের গলার মাপে করে নিতে পারেন, ছোট বড়, তো আপনাদের যতটুকু খুশি। তো আমি এখানে টোটালে আমার সাড়ে ছয় ইঞ্চি থাকবে। তো আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী এখানে এই গলাটা কাটিং করে সেট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।